একজন সাধারণ মেট্রো কর্মী যার স্বামী আত্মহত্যা করেছিল, সেই মেয়েটাই আজ দেশের সবচেয়ে বড় রাজনীতিবিদ আর কর্পোরেট মাফিয়াদের জীবন নরক বানিয়ে দিয়েছে। কিন্তু এইসব কিছু শুরু হয়েছিল একটা চুরি হওয়া ফোন থেকে। তো কথা বলছিলাম 2025 সালে মুক্তিপ্রাপ্ত মুভি এক চতুর নার মুভিটার কথা। তাহলে চলুন আর পেঁচাল না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশন। সিনেমার শুরুতেই আমরা মমতা নামে একটা মেয়েকে দেখতে পাই। ও তার শাশুড়ি আর ছেলের সাথে অনেকদিন ধরে দরজায় তালা লাগিয়ে ঘরের ভেতর বসে আছে। আসলে মমতার স্বামী সুধীর ঠাকুর নামে একজন লোকের কাছ থেকে 20 লক্ষ টাকা ধার এনেছিল। বলেছিল 2-3 মাস পরেই দিয়ে দেবে, কিন্তু কোনো কারণবশত সুধীর সুইসাইড করে মারা যায়। সামনে পুরো ডিটেলস জানতে পারবেন। কিন্তু ঠাকুর কি তাদের টাকা না পাওয়া পর্যন্ত ছেড়ে দেবে? প্রত্যেকদিন টাকার জন্য মমতার উপর টর্চার করে। মমতা এর জন্য ঘরে তালা লাগিয়ে দেয়, যাতে করে ঠাকুর বুঝতে পারে তারা ঘরে নেই। দিনের পর দিন যেতে থাকে, তালায় জং ধরে গেছে, কিন্তু মমতার আর খবর নেই। এরপর আমরা অভিষেক নামে একজন লোককে দেখতে পাই। এই মেয়েটার নাম টিনা। টিনা অভিষেকের সহকারী অফিসার। তারা দুজন ক্রোয়েশিয়া নামে একজন মন্ত্রীর সাথে মিটিং করতে যাচ্ছে। এদিকে সিগন্যাল রেড লাইট দেখাচ্ছে। অভিষেক খেয়ালই করেনি। হঠাৎ চোখে পড়লে ব্রেক ধরে। হুট করে ব্রেক ধরায় পেছন থেকে একটা অটো এসে অভিষেকের গাড়িতে লাগিয়ে দেয়। অভিষেক রেগে মেগে গাড়ি থেকে নামে। এই কাকা, চোখে দেখো না? এই বেটা, তুই তো আরো বড় খানা। টিনা এসে বলে, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, ক্রোয়েশিয়া অপেক্ষা করছে, আমি এদিক হ্যান্ডেল করছি, তুমি মেট্রো ধরে তাড়াতাড়ি যাও। অভিষেক টিনাকে রেখে বেরিয়ে পড়ে। এদিকে আমরা দেখি দরজায় তালা লাগানো থাকলেও মমতা ঘরে ছাদের উপর দিয়ে আসা যাওয়া করে। মমতা মেট্রো রেলের কন্ট্রোল রুমে কাজ করে। প্রত্যেক দিনের মতো আজও অফিসে আসে। এদিকে আমরা দেখি অভিষেক যখন মেট্রো থেকে বেরোয় তখন একজনের ধাক্কা লেগে তার ফোনটা পড়ে যায়। ফোনটা দেখে একজন মহিলা তার বুরকা দিয়ে ঢেকে নেয়। অভিষেক চলে গেলে ও ধীরে ধীরে ফোনটা হাতে তুলে। এই নিতিয়া মমতা, এই মহিলা দেখো কিভাবে ফোন চুরি করছে। দাঁড়ারে সিকিউরিটিকে কল করে বলি। মমতা বলে, কি যে বলো দিদি, যতক্ষণে সিকিউরিটি গার্ড আসবে ততক্ষণে ও পালিয়ে যাবে। এর থেকে ভালো আমি যাই, শালার বেটারে আজ দেখে নেব। এই কি রে? মমতাকে দেখে মহিলাটা দেয় এক দৌড়। মমতাও মহিলার পেছন পেছন লাগায় ম্যারাথন দৌড়। এদিকে আমরা দেখি অভিষেক ক্রোয়েশিয়ার অফিসে এসে গেছে। ক্রোয়েশিয়া বলে, সময়কে মূল্য দেওয়া শিখ, কতবার টাইম পরিবর্তন করেছিস, তোর আন্দাজ আছে? অভিষেক তার ভুল স্বীকার করে। ক্রোয়েশিয়া বলে, পার্টি একজন দক্ষ মানুষ খুঁজছে, আমার জানা মতে তুই ছাড়া কেউই একটা জিনিস হুট করে উলটপালট করতে পারে না। আমি তোর নাম প্রপোজ করেছি, দেখি বাকিরা কি বলে। কৃষকদের আর কত মারবো, পকেটও ভরে না। এবার চল মডার্ন টেকনোলজির মাধ্যমে সরকারকে লুট করি। মানে বুঝতে পারছেন, ওরা যদিও সরকারি কাজে নিজেদের নিয়োজিত রেখেছে, কিন্তু সবসময়ই তারা সরকার কিংবা গরিব লোকদের টাকা কিভাবে ছিনিয়ে নেবে সেই ফোন দিয়ে আটে। অভিষেক বলে, আমি রেডি আছি। আচ্ছা, আমি এক কাজ করি, সকল ইনভেস্টারদের একটা লিস্ট বানাই, কখন কে কত টাকা ইনভেস্ট করতে যাচ্ছে খুঁজে বের করি, এরপর তোকে লিস্টটা পাঠিয়ে দেব। অভিষেক ক্রোয়েশিয়াকে বিদায় দিয়ে বেরিয়ে আসে। স্যার, আপনার ফোনে একটা মেসেজ গিয়েছে। অভিষেক দেখে তার কাছে ফোন নেই। অভিষেক তাড়াতাড়ি মেট্রো কন্ট্রোল রুমে যায়। আমার ফোনটা এখানেই স্টেশনে কোথাও পড়ে গিয়েছিল। দিদি বলে, হ্যাঁ আমরা দেখেছি, ফোনটা তো একজন মহিলা নিয়ে পালিয়েছে। অভিষেক বলে, এটা কোনো কথা? একজন মহিলা ফোনটা পেল আর ফোন নিয়ে চলে গেল। আপনারা তাহলে এখানে কিসের জন্য বসে আছেন? দিদি বলে, এত ঝাল দেখাবেন না, আমাদের যা করা দরকার আমরা করব। আর এমনিতেও আমাদের একজন কর্মী মহিলাটাকে ধরতে নিজেই চলে গেছে। আমরা রিপোর্ট লিখে রাখছি, আপনার আইডি প্রুফ আর বিজনেস কার্ড দিন, পুলিশ যদি কোনো ইনফরমেশন পায় তো আপনার সাথে কন্ট্যাক্ট করবে। অভিষেক পুলিশের কথা শুনে থমকে যায়। ফোনটা যদি পুলিশের হাতে পড়ে তো তার আর ক্রোয়েশিয়ার সব রহস্য ফাঁস হয়ে যাবে। এর জন্য অভিষেক আর কোনো অ্যাকশন নিতে চায় না। এদিকে আমরা দেখি অভিষেকের ফোন যে চুরি করেছে ও আসলে একজন পুরুষ, তার নাম আব্দুল। আর এটাও জানতে পারি মমতাই ওকে ফোন চুরি করার কথা বলেছে, কেন সেটা সামনে জানতে পারবেন। মানে এই সব কিছুই প্ল্যান করা ছিল, মমতাই ওকে বলেছে ফোনটা নিয়ে শুধু দৌড়তে। অভিষেক এমন এক টেনশনে পড়ে, ফোনটা না পেলে তার তো পুরো জীবন বরবাদ হয়ে যাবে। আর শুধু ক্রোয়েশিয়ার ফাইল কি, আরো কত যে ডকুমেন্ট আছে, আর এছাড়াও এমন একটা জিনিস আছে এটা যদি লিক হয় তার বাঁচা মরা সমান হয়ে যাবে। এর মধ্যে পুলিশকেও জানাতে পারছে না, কি যে করবে। অফিসে এসে তার একজন কর্মীকে ডেকে বলে, এই আমাদের এরিয়ার পুলিশ ইনচার্জ কে রে? দাদা বলে, সিনিয়র ইন্সপেক্টর ত্রিলোকি। আচ্ছা ফোন কর। স্যার, অমুক জায়গায় আমার একটা ফোন হারিয়ে গেছে, ফোনটাতে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে, বুঝতেই তো পারছেন। আপনি যদি একটু কষ্ট করে সাইবার সেলে বলে ফোনটার লাস্ট লোকেশনটা বলে দিতেন। আমি কি বলি ভাই, বিজনেস ফোন যখন বলছেন সাইবার সেলের চক্করে পড়বেন না, অফলাইনে আপনার মতো করে খোঁজ করেন, আপনার ফোনের লোকেশন ট্রেস করে আপনি খুঁজুন। আসলেই তো ত্রিলোকি যা বলছে ঠিক, সাইবার সেলে জানালে বিপদ কমার বদলে বেড়ে যাবে। ফোনের লাস্ট লোকেশন যেখানে দেখাচ্ছে, অভিষেক তার ফোনটা নিয়ে ওখানে যাওয়ার জন্য বেরোয়। অভিষেক পাগলের মতো লোকেশন ট্রেস করে ছুটছে, মমতার কাছাকাছি চলেই আসে। এতক্ষণে মমতা তার একজন পরিচিত মেকারের কাছ থেকে ফোনটা রিসেট করে নেয়। সাথে সাথে অভিষেকের লোকেশন ডিসেবল হয়ে যায়। মানে এই দেখুন দূরত্ব, একেই বলে কপাল। মমতাকে তো আর অভিষেক চিনে না, মমতা তার আশেপাশে ঘুরলেও ও কিছু বুঝতেই পারে না। আজ ছিল আবার সোনুর জন্মদিন। এত ঝামেলা ঝাপটার মুখোমুখি হওয়ার পরও মমতা সোনুর জন্মদিনটা মনে রেখে সোনুর জন্য কেক নিয়ে আসে। সোনু তো ভীষণ খুশি। মন খুলে যদিও মমতা তার ছেলেকে উইশ করতে পারছিল না, তবে তাদের এই পরিণতির জন্য যে বা যারাই দায়ী কড়ায় গন্ডায় হিসাব নেবে। আর মমতা সেই পথেই হাঁটছে। খাওয়া দাওয়া শেষ করে মমতা ফোনটা নিয়ে বসে। দাদিও মমতার পাশে এসে বসেন। ক্রোয়েশিয়ার লিস্ট থেকে তো মমতার হুঁশ উড়ে যায়, কত টাকা লুট করার প্ল্যান করছে, সবকিছু মমতা নোট ডাউন করে রাখে। তাছাড়া এমন একটা ভিডিও পায়।
বুঝতেই তো পারছেন, মমতা যখন এটা কনফার্ম হয় টিনা তার গার্লফ্রেন্ডও না বউও না, তখন মমতার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে। পরের দিন নদীর মাঝখানে এসে অভিষেককে কল করে, আপনার আইসক্রিম চাটাটা সেই ছিল স্যার, কোন আইসক্রিমটা চুজ করেছিলেন, ভ্যানিলা নাকি চকলেট? অভিষেকের মাথায় ঘন্টা বেজে ওঠে। অভিষেক এসেছিল তার স্ত্রী অঞ্জলিকে নিয়ে একজন বিশেষজ্ঞ সাইকোলজিস্টের কাছে, কারণ অনেকদিন ধরেই তাদের বাচ্চা হচ্ছে না, কিছু বলতেও পারছে না। সেই ছিল ভিডিওটা স্যার, সেই একদম ফাটিয়ে দিয়েছেন, আপনার চাটাটা একদম সেরা ছিল। অভিষেক অঞ্জলিকে বুঝিয়ে শুনিয়ে বাইরে আসে। ও তাহলে তুই আমার ফোনটা চুরি করেছিস, কত টাকা চাই তোর? মমতা বলে 2 কোটি। মগের মুলুক পেয়েছিস? 50,000 হলে বল। 50,000 তো আমি ভিডিও ভাইরাল করেই পেয়ে যাব, বলেই ফোনটা কেটে দে। ক্যামেরা অভিষেক আর টিনাকে ফোকাস করে। টিনা বলে, আমাদের ওই ভিডিওটা ডিলিট করেছো? সামনে আমার বিয়ে। অভিষেকের এমনিতেই মাথা ঠিক নেই। করবো তো, এত লাফাচ্ছ কেন? শুধু কি তুমিই একা এই ভিডিওতে? আমিও তো আছি, আমারও তো বউ বাচ্চা পরিবার আছে। টিনা বলে, বিয়ের খরচ বাড়ছে, 20 লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও। অভিষেক টিনার কথা হাসির ঝলকে উড়িয়ে দেয়। 20 লক্ষ? মগের মুলুক নাকি? তুমি বলেছিলে প্রফিটে আমিও তোমার পার্টনার, কিন্তু আজ পর্যন্ত স্যালারি ছাড়া একটা কানা শিখিয়েও দাওনি। কিছুক্ষণ পর দুজন ক্রোয়েশিয়ার কাছে চলে আসে। এই অভিষেক, কাল একটা মেসেজ পাঠিয়েছিলাম, চেক করেছিস? অভিষেক বলে, সরি স্যার, কোন মেসেজের কথা বলছেন? কোন মেসেজ মানে? কি বলছিস এসব? একটা লিস্ট ছিল, ইনভেস্টারদের নাম ছিল, ক্যাশের লোকেশন ছিল। অভিষেক বুঝতে পারে, ও ওই মেসেজের কথা বলছেন, আমি পড়েছি। সত্যি করে বলছিস তো? আচ্ছা ঠিক আছে, আমি আসি। অভিষেক ত্রিলোকিকে কল করে বলে, এই তোকে কতবার কল করেছি দেখেছিস? ত্রিলোকি বলে, আরে ভাই আমি আপনার কাজেই ব্যস্ত ছিলাম, লোকেশন ট্রেস করেছিলাম, সিমটা আসামে রেজিস্টার্ড বাহাদুর নামে একজন লোকের, লাস্ট লোকেশন একটা নদীতে দেখাচ্ছে। 4 জন কনস্টেবলকে পাঠিয়েছিলাম, কিন্তু কিছুই জানতে পারিনি। আরে ত্রিলোকি দেখ ভাই, যা করার খুব তাড়াতাড়ি কর। ত্রিলোকি বলে, এমন কি আছে ফোনটাতে? ব্ল্যাকমেইলার 2 কোটি টাকা চাইছে। আমার 25 বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি, যারই হাত লেগেছে এই ফোনে, ও কোনো সাধারণ লোক না। এত উত্তেজিত হবেন না, না হলে দেখবেন কোনো না কোনো কিছু লিক করে দিয়েছে। ম্যাটারটা শক্তি দিয়ে না, মিষ্টি মুখে সমাধান করতে হবে। আপনি চিন্তা করবেন না, এর পরের বার যখন কল আসবে সাথে সাথে আমাকে জানিয়ে দেবেন। তখনই টিনা কল করে, অভিষেক কাল আমার এঙ্গেজমেন্ট, ভুলে যেও না। আমার প্রফিট ট্রান্সফার করেছো নাকি ক্যাশ দেবে? ত্রিলোকি সবকিছু শুনছিল। অভিষেক বলে, আচ্ছা অফিসে পৌঁছে তোমাকে জানাচ্ছি। আর শুনো, ভিডিওটা ডিলিট করেছো কি? অভিষেক ফোনটা কেটে দেয়। ত্রিলোকি বলে, শালার কি যে হচ্ছে, মাথার উপর দিয়ে সবকিছু যাচ্ছে। একজন ব্ল্যাকমেইল করছে, একজন প্রফিট চাচ্ছে।
শালার আপনার এই ফান্দে পড়ে আমি নিয়ে আবার কখন বান্দর হয়ে যাই। পরের দিন ছিল টিনার এঙ্গেজমেন্ট। অভিষেকও অঞ্জলিকে নিয়ে আসে। এদিকে মমতা আর মমতার শাশুড়ি ওয়েটার হিসেবে কাজে এসেছে। যদিও তাদের উদ্দেশ্য কাজ করা ছিল না, আলাদা আলাদা উদ্দেশ্য নিয়ে এক একজন এসেছে। মমতার শাশুড়ি এসেছে ইচ্ছে মতো মদ খাওয়ার জন্য। এক ট্রে সার্ভ করে এক ট্রে খায়। সোনু এসেছে ভালো ভালো খাবার খেতে, আর মমতা এসেছে অভিষেকের ব্যান্ড বাজাতে। মমতা একটা টিস্যু সোনুকে দিয়ে বলে টিনাকে দিয়ে আসতে। টিনা বলে, কে দিয়েছে এটা? সোনু বলে, ওই রেড জ্যাকেট পরা লোকটা। তো টিনা টিস্যুটা খুলে দেখে মেল চেক করার জন্য অভিষেক বলছে। মেল চেক করে দেখে তাদের ওই ভিডিওটা। তাড়াতাড়ি ফোন বন্ধ করে, শালার বেটা নির্লজ্জ কুতাকার। পরের দিন সকালবেলা হঠাৎ করে ঠাকুর তার লোকজন নিয়ে মমতার বাড়ি আসে। গতকাল তার একজন লোক মমতাকে ঘরে ঢুকতে দেখেছে। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে ডাকাডাকি করে, কিন্তু কোনো নড়াচড়া নেই। তবে আজ আর ঠাকুর বাইরে থেকে চলে যায় না, তালা ভেঙে ভেতরে ঢুকে। দাদি আর সোনু মমতার সুধীরের ছবির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করছিল। আঙ্কেল বলে, এই বুড়ি, মমতা কোথায়? তোর এসব আধিক্যতা দেখতে আমি আসিনি, আমার কাছে সব প্রমাণ আছে। দিনের পর দিন তোরা আমাকে বোকা বানিয়ে যাবি আর আমি বুঝবো না? দাদি বলে, মমতা মারা গেছে। আঙ্কেল এটা কোনোভাবেই বিশ্বাস করে না। দাদি সত্যিটা বলছে না দেখে সোনুর মাথায় বন্দুক ধরে মমতাকে ভয় দেখায়, কিন্তু মমতা আসে না। ভুল করে আঙ্কেলের একজন লোক গুলি করে ফেলে। আঙ্কেল ছেলেটাকে অনেক মারে, তুই পাগল হয়ে গেছিস নাকি? ওর মতো আমাদেরও তো একটা বাচ্চা আছে। ভয় দেখাতে বলেছিলাম, মারার জন্য বলিনি। এত কিছু হয়ে যাওয়ার পরও মমতা আসে না। একজন বলে, ঠাকুর সাহেব, মমতা হয়তো এখানে নেই, না হলে এতক্ষণে ছেলের মায়ায় হয়তো চলে আসতো। আঙ্কেলও বিষয়টা বুঝতে পারে। কিছুক্ষণ পর ঠাকুর চলে গেলে মমতা আসে। সোনুকে বুকে জড়িয়ে বলে, মাকে মাফ করে দিস বাবা, আর কখনো এরকম হবে না। দাদি বলে, তুমিই মনে হয় এই পৃথিবীতে একমাত্র জঘন্য মা যে নিজের প্রাণ বাঁচানোর জন্য ছেলের প্রাণ নিয়ে পড়ুয়াও করো না। এদিকে পুলিশ জেনে গেছে ফোনটা যে আব্দুল নামে একজন চুরি করেছে। চারদিকে আব্দুলকে খোঁজাখুঁজি করা হচ্ছে। মমতা এটা বুঝতে পেরে একটা ভিডিও অভিষেকের আইডি থেকে পোস্ট করে। এরপর ফোন করে বলে, বেশি লাফালাফি করবেন না, না হলে কিন্তু আপনার সিক্রেট ভিডিওটা কখন না আবার পোস্ট হয়ে যায়। আর আব্দুলকে খোঁজা বন্ধ করে দিন যদি নিজের কেরিয়ার নিয়ে আসলেই আপনি সিরিয়াস থাকেন। চারদিকে ভিডিওটা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। মানুষ অভিষেককে নিয়ে হাসি ঠাট্টা করছে। ক্রোয়েশিয়ার চোখে পড়লে উনি ফোন করে বলেন, এই বেটা, তুই তো দেখি অনেক বড় ফাইজলা, এরকম ভিডিও কেউ পোস্ট করে? নিজের যদি চিন্তা ধারণা এরকম থাকে, পার্টি তোকে কখনো এক্সপেক্ট করবে না। নিজের পজিশন আর ইমেজ নিয়ে সিরিয়াসলি হও, এখনো সময় আছে, আর না হলে আমাকে জানিয়ে দাও, তোমার দ্বারা এসব হবে না। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি, এবারের মতো বিষয়টা আমি ম্যানেজ করছি, সামনে আর যেন কখনো এরকম না হয়। ক্রোয়েশিয়া ফোন কাটতেই ত্রিলোকি ফোন করে জানায় আব্দুলকে পাওয়া গেছে। আমাদের আইডিয়াটাই ঠিক, এসব ওই মেট্রোতে যে কাজ করে মমতা, ওরই কাজ। ও মেট্রো থেকে ফোন চুরি করে। আমি গিয়েছিলাম মেট্রোতে, কিন্তু ম্যাডাম ছুটিতে আছেন, ওর ঘর অমুক জায়গায়, আপনি তাড়াতাড়ি ওখানে যান, আমি আসছি। এদিকে মমতাও জেনে গেছে আব্দুল যে ধরা পড়ে গেছে। দাদিকে ব্যাগ প্যাক করে দিয়ে বলে, এক সপ্তাহেরই তো ব্যাপার, সবকিছু শান্ত হয়ে গেলে আমি তোমাকে জানাবো। দাদি বেরিয়ে পড়বে, কিন্তু সোনু ঘরে ছিল না। মমতা সোনুকে খুঁজতে বাইরে যায়। অভিষেক আর ত্রিলোকি তখন মমতার ঘরে আসে। মমতা কোথায়? কিন্তু দাদি এই বিষয়ে স্পষ্ট করে কোনো কিছুই ত্রিলোকিকে বলে না। কিছুক্ষণ পর সোনুও ঘরে চলে আসে। দাদি কিছু বলছে না দেখে ত্রিলোকি সোনুকে বলে, দাদিকে আমরা নিয়ে যাচ্ছি, তোমার মাম্মি আসলে বলো দাদিকে পুলিশ স্টেশন থেকে ছাড়িয়ে আনতে। কিছুক্ষণ পর মমতা অভিষেককে কল করে বলে, আমাদের ঘরে এসে আপনি অনেক বড় ভুল করেছেন। এসেছেন ভালো কথা, আমার সোনুকেও কাঁদিয়ে গেলেন। কলিং বেলে বেল দিলে মমতা এসে দরজা খুলে। মমতাকে দেখে অভিষেকের শ্বাস উঠে যায়। যদিও অভিষেকের শ্বাসের প্রবলেম আছে, অভিষেক শ্বাস নিতে পারছিল না। এরা পাম্প পাচ্ছিল না খুঁজে। মমতা যদিও ব্যাগে পাম্প পেয়েছে, কিন্তু দিচ্ছে না। এই পুলিশ স্টেশনে ফোন লাগা আর বল সোনুর দাদিকে ছেড়ে দিতে। অভিষেকও তাড়াতাড়ি ত্রিলোকিকে ফোন করে বলে দাদিকে ছেড়ে দিতে। ত্রিলোকি বুঝতে পারে না হঠাৎ করে কি এমন হলো, অভিষেক বুড়িকে ছেড়ে দেওয়ার কথা বলছে। মমতা অভিষেককে পাম্পটা দিয়ে বলে, এবার বুঝলি তো নাগিনের ছুবল কত দূর যেতে পারে। মমতা এখন অভিষেকের বাড়ি কাজের লোক সেজে কাজ করে আর অভিষেককে অনবরত জ্বালাতে থাকে। অভিষেক ত্রিলোকিকে বলে, তোমার নামই শুধু ত্রিলোকি, কিন্তু কাজ সবজিওয়ালার মতো। তোমার চোখের সামনে মমতা ঘোরাঘুরি করছে, কিন্তু তার উপর তুমি কোনো অ্যাকশন নিচ্ছ না। ত্রিলোকি বলে, দেখো ভাইয়া, মমতাকে তুমি সাধারণ মেয়ে মনে করো না, ওর টাইম বোমের মতোই। ও যেভাবে তোমার উপর এটা করছে, প্রথমে তোমার ভিডিও লিক করা, এরপর তোমার ঘরে চাকরি করা, এসব দেখে আমার তো মনে হয় ওর পেছনে নিশ্চয়ই কেউ তো একজন আছে। রাতের বেলা ক্রোয়েশিয়া 5টা ব্যাগ অভিষেকের বাড়ি পাঠায়। তোমার কাছে কিছু পাতি পাঠিয়েছি। অভিষেক বলে, কিসের পাতি? আরে তোমাকে সেদিন মেসেজ করে বলেছিলাম না, পুরো লিস্ট ছিল ওটাতে। অভিষেক বলে, আসলে স্যার সত্যি কথা বলতে কিছু ফালতু মেসেজের সাথে ভুলবশত আপনার মেসেজটাও ডিলিট করে দিয়েছি। ক্রোয়েশিয়া বলে, তুই নাটক শুরু করেছিস নাকি? এর আগে লিস্ট কেটে দিলি, এখন বলছিস মেসেজ কেটে ফেলেছিস। তোর কাছে সবকিছু কি ফাজলামি মনে হয়? লাস্ট বারের মতো তোকে সুযোগ দিচ্ছি, আর যদি কখনো এরকম হয় আমরা কিন্তু তোকে ডিলিট করে দেব। এদিকে সোনুর দাদি গিয়ে ঠাকুরকে বলে, মমতার যে লোকটার সাথে এতদিন ধরে লাফড়া চলছে ও হচ্ছে অভিষেক। মমতাকে তো এখন আর পাবেন না, কারণ অভিষেকের ভয়ে ও এখন টিনার সেজে জীবনযাপন করছে। মানে টোটালি আমি যদি আপনাকে এক কথায় বলে দেই তো সোনুর দাদি এটা বলতে চাচ্ছেন, এখন টাকা যদি ঠাকুরকে পেতে হয় তো অভিষেককে গিয়ে ধরতে হবে। মাস্টার মাইন্ড গেম এখন স্টার্ট হয়েছে। আজ ছিল আবার হোলি। ক্রোয়েশিয়া সহ সব মন্ত্রী মিনিস্টার মিলে হোলি সেলিব্রেট করছে। মমতা একটা অ্যাপের সাহায্যে তার কণ্ঠ টিনার মতো করে ক্রোয়েশিয়াকে জানায়, গতকাল আপনি 3টা ব্যাগ পাঠিয়েছিলেন। ক্রোয়েশিয়া বলে, 3টা কে বলল? 5টি তো পাঠালাম। কিন্তু অভিষেক যে আমাকে বলল 3টা।
অভিষেক আপনার কাজ এখন ঠিকমতো করছে না, মনে হলো আপনাকে একবার জানিয়ে দিই। এমনিতেও অভিষেকের সব কাজ আমি হ্যান্ডেল করে থাকি। বিয়ের পর একটা আলাদা কোম্পানিও খুলবো ভাবছি, আপনার কাজ আমিই সামলে নেব। তখনই এখানে অভিষেক আসে। ক্রোয়েশিয়া তাকে উপরে আসতে বলে। ক্রোয়েশিয়া বলে, আজও দেখি তোমার সাথে টিনা আসলো না। অভিষেক বলে, আসলে স্যার ও তো শপিং নিয়ে ব্যস্ত। ও আচ্ছা আচ্ছা, টিনা আমাকে কল করেছিল এই তো একটু আগেই, বলল ও নাকি নতুন কোম্পানি শুরু করতে যাচ্ছে, আমার কাজও নাকি করবে। আরে স্যার আপনি এর কথায় পাত্তা দেবেন না। তখনই অঞ্জলি অভিষেককে কল করে আর এক্ষুনি ঘরে আসতে বলে। আমি তোমার সামনে বসে কথা বলতে চাই বলেই অঞ্জলি ফোনটা কেটে দেয়। অভিষেক বুঝতে পারছিল না হঠাৎ কি এমন হলো, অঞ্জলির সামনে গিয়ে কথা বলা লাগবে। গাড়িতে ওঠে আবার কল করে, আমি একটা ভিডিও পেয়েছি, তাড়াতাড়ি ঘরে আসো। এদিকে বাড়ির সব কাজের লোকও বাইরে দাঁড়িয়ে। অভিষেক কিছুটা হলেও বুঝতে পারে মমতা হয়তো তাকে বাস দিয়ে দিয়েছে। আন্টি বলে, তোর কাছ থেকে এটা আশা করিনি রে। দেখো বৌমা কিভাবে কুকুরের পাছার মতো মুখ বানিয়ে আছে। বেচারা মমতা বাঁচিয়ে নিল। মমতা না থাকলে কিছু তো জানতেই পারতাম না। নাও তুমি নিজেই দেখো। ওপেন করো ভিডিওটা অভিষেক। অভিষেক পুরো ব্যাকুল হয়ে যায়। অভিষেক ভিডিওটা ভয়ে ভয়ে ওপেন করে। অভিষেক ভিডিওটা ওপেন করে দেখে একটা বাচ্চা খিটখিটিয়ে হাসছে। অঞ্জলি তখনই তার পেটে হাত দেয়। অভিষেক বুঝে যায় মেয়েটাটা তাহলে এটা। অভিষেক তো অনেক খুশি, আর একটু বেশি খুশি আমার কাছে মনে হচ্ছিল। কেন আপনিও নিশ্চয়ই বুঝতে পারছেন। সবাই এরপর বাইরে গিয়ে হোলি সেলিব্রেট করে। আন্টি একটু রং মমতার মুখে লাগিয়ে দেয়। মমতার মনে পড়ে যায় তাদের সেই হাসি খুশি সুখের সংসারের কথা। একটু পর টিনাও তার হবু স্বামীকে নিয়ে অভিষেকের বাড়িতে আসে। টিনা অভিষেককে গিয়ে বলে, তোমার লজ্জা করে না আমার এঙ্গেজমেন্টের দিন আমাদের ভিডিওটা ছেড়ে বলো তোমাকে অনেক মনে পড়বে টিনা। এই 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 অযথা কথা বলাস না। তুই কি মনে করেছিস তুই লুকিয়ে লুকিয়ে আমার পেছনে গেম সেট করবি, আমি কিছু বুঝতে পারবো না? ক্রোয়েশিয়াকে কি বলেছিস? অভিষেক আপনার কাজ নিয়ে মোটেও সিরিয়াস নয়, ওর কাজ আমাকে দিয়ে দিন, আমি সামলাবো। তরকারিতে মনে হয় একটু লবণ মরিচ কম হয়েছে, পরিমাণ মতো হওয়ার জন্য অঞ্জলিকে পাম দিয়ে মমতা তাদের এখানে পাঠিয়ে দেয়। একই তোমরা দুজন আজকের দিনেও ঝগড়া করছো? খুশির দিনে ঝগড়া ঝামেলা সব বন্ধ। টিনা যখন জানতে পারে খুশির খবরটা হচ্ছে অভিষেক বাবা হতে চলেছে, ও তো আরো খেপে যায়। অঞ্জলি চলে গেলে বলে, কি বলেছিলে? অঞ্জলিকে টাচ করতেই মন চায় না। কখনো কখনো মনে হয় আমি নিজেই ভিডিওটা অঞ্জলিকে দেখিয়ে দিই। এবার যদি আমি আমার প্রফিট না পাই দেখে নিও। মমতা এদিকে টিনা যাওয়ার সময় টিনাকে জড়িয়ে ধরে রং লাগায়। অভিষেকের মনে পড়ে যায় ত্রিলোকি যে বলেছিল মমতার সাথে নিশ্চয়ই আপনার খুবই ক্লোজ একজন মানুষ জুড়ে আছে। আজ কাজ শেষ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। মমতা অঞ্জলিকে বলে অভিষেককে একটু বলার জন্য ও যেন একটু কষ্ট করে তার বাড়িতে পৌঁছে দেয়। অঞ্জলি ছিল খুবই সহজ সরল মনের মানুষ। অভিষেককে বললে অভিষেক যেন আরো খুশি হয়। আর হ্যাঁ, যাওয়ার সময় একটা লাড্ডুর ডিব্বা মমতাকে কিনে দিও। এদিকে আমরা দেখি অভিষেক তার মতো করে মমতাকে আজ মেরে ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। ত্রিলোকিকে ফোন করে বলে রেডি থাকার জন্য। অভিষেক গাড়ি নিয়ে বেরোলে পেছন পেছন ঠাকুরের লোকও তাদের ফলো করে। কিছু জায়গায় যাওয়ার পর অভিষেক গাড়িটা দাঁড় করিয়ে বলে, মমতা, আমি এখন পর্যন্ত তোর সাথে কিছুই করিনি, তোর কত টাকা চাই বল, আর আমার ফোনটা দিয়ে চলে যায় এখান থেকে। মমতা এতে কোনো ভয়ই পায় না, উল্টো এমন এমন ভাব করে অভিষেক তো ভীষণ রেগে যায়। এদিকে এরা আবার সবকিছু ভিডিও বানিয়ে রাখে। আসলেই তো ওই বুড়ি ঠিক কথা বলেছিল, অভিষেক মমতাকে ইউজ করছে, আর এই সব কিছুই মমতার প্ল্যান করা ছিল। মমতা বলে, আমাকে মারার জন্য ভুল রাস্তা চুজ করেছ। অভিষেক পেছনে তাকালে এরা গাড়ি নিয়ে চলে যায়। মমতা একটা অটো নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। অভিষেকের হাত থেকে তাহলে মমতা ফুসকে গেল। তবে অভিষেক আজ এটা সিদ্ধান্ত নিয়ে নেয় মমতাকে আজ উপরে পাঠিয়েই দম নেবে। ত্রিলোকিকে ফোন করে বলে অমুক জায়গায় আসতে। ত্রিলোকি আসলে অভিষেক মমতা কোন দিকে যাচ্ছে বলে দেয়। ত্রিলোকি অভিষেকের কথা মতো কাজ করে। সুযোগ বুঝে একটা ব্রিজের ওপর থেকে অটোটা পানিতে ফেলে দেয়। সিন আসে পরের দিন 10:30 বাজতে চলল, কিন্তু মমতা এখনো আসেনি। অভিষেক বলে, কাল তো তোমরা দুজনেই বলেছিলে যা চাইবে তাই দিয়ে দেব। গতকাল বাড়ি ড্রপ করে দিয়ে আসার সময় অ্যাডভান্স স্যালারি রেখে দে, আজ দেখো কোনো খবরই নেই। এটাই হচ্ছে ছোট লোকদের কালচার। তখনই এক পায়ে ভর করে মমতা আসে। মমতাকে দেখে অভিষেক তো অবাক হয়ে যায়। 2 দিন ছুটি নিলেই বেতন থেকে টাকা কেটে রেখে দেন, আর অ্যাডভান্স টাকা দেবেন আপনারা। মানে অভিষেককে মমতা একেবারে ধুয়ে ফেলে। অফিসে আসলে অভিষেক দেখে ঠাকুর আর তার লোকজন তার জন্যই অপেক্ষা করছে। আঙ্কেল বলে, তোর লজ্জা করে না একটা সাধারণ সহজ সরল মেয়ের ফায়দা উঠাতে? অভিষেক বুঝতে পারছিল না কার কথা আঙ্কেল বলছেন। ঠাকুর সাহেব? আরে বেটা টিনার কথা বলছি। ঠাকুর সাহেব মমতা, বেশি কথা বলিস না, মার বই একটা আমার উপরে কথা বলে। দুজনেই তো এক। তোমাদের একটা ভিডিও আছে আমার কাছে, তুমি যদি চাও তোমার স্ত্রীকে আমি দেখাতে পারি। অভিষেক বুঝতে পারছিল না টিনার ভিডিও ঠাকুরের কাছে গেল কিভাবে। এই অনেক হয়েছে, টাকা কবে দিবি বল? অভিষেক বলে, কিসের টাকা? আরে মমতা দূর, মানে টিনা আমার কাছ থেকে যে টাকা ধার করে নিয়েছিল, এখন টিনা আর ওর মা বলেছে তুই নাকি দিবি, এমনকি তারা এটাও বলেছে তুই নাকি প্রমিসও করেছিস। অভিষেক তো তুতুবুতু করতে শুরু করে, এই কবে দিবি বল, তাড়াতাড়ি ডেট ফিক্সড কর। অভিষেক ভয়ে ঠাকুরকে বলে সামনের সপ্তাহে দিয়ে দেব। অভিষেকের আর কিছুই করার নেই, এখন ম্যাটারটা তার আয়ত্তের বাইরে চলে গেছে। ক্রোয়েশিয়াকে আজ সবকিছু ভেঙে বলে, তার ফোনটা যে মমতা চুরি করে ফেলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু খুলে বলে। ক্রোয়েশিয়া বলে, আমাকে যদি এটা প্রথমেই বলে দিতি তো মমতা কি মমতার পুরো বংশই নির্বংশ করে দিতাম। আচ্ছা যাক, এবার ওর দুর্বলতা হিট করতে হবে।
দেখব এখন কি করে ও উঠে দাঁড়ায়। পরের দিন ক্রোয়েশিয়ার লোক স্কুল ছুটির সময় সোনুর দাদিকে ধরে স্কুলে নিয়ে যায়। সোনুকে দাদি দেখিয়ে দিলে এরা সোনুকে কিডন্যাপ করে নেয়। খবর পেয়ে দ্রুত মমতা ওখানে যায়। অভিষেক মমতার উপর অনেক টর্চার করে, কিন্তু ফোন কোথাও পায় না। একে একে ক্রোয়েশিয়া, টিনা, ত্রিলোকি সবাই আসে। মমতা এমনভাবে একে একটা কথা বলে, আর জানেনই তো টিনাকে তার পার্টনার বানিয়েছে। এমন গেম খেলে এবার একজন আরেকজনের শত্রু হয়ে গেছে। তো মমতা যে এরকম করছে, আপনার কি জানতে ইচ্ছে করছে না কেন মমতা এরকম করছে? তো শুনুন, মমতার স্বামী সুধীর একটা ব্যাংকের ম্যানেজার ছিল। সুধীর ছিল খুবই সহজ সরল মনের মানুষ। টিনা, ক্রোয়েশিয়া, অভিষেক এরা কেমন চরিত্রের মানুষ হয়তো আপনার এতক্ষণে ভালোই আইডিয়া হয়ে গেছে। তারা সবসময় স্ক্যান করে লাখ লাখ কোটি কোটি টাকা নিজের আয়ত্তে নিয়ে আসে। সুধীরও তাদের এই ফাঁদে পড়ে যায়। সুধীরের ব্যাংকে কৃষকদেরই শুধু টাকা আসতো। টিনা সুধীরের সরলতার সুযোগ কাজে লাগিয়ে লোন বলে 2 কোটি টাকা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেয়। কিছুদিন চলে যায়, টিনার তো আর কোনো খবর সবরই নেই। গ্রামের সবাই এসে সুধীরকে চার্জ করছে টাকা দেওয়ার জন্য। সুধীর কি করবে বুঝতে পারছিল না। পরে 20 লক্ষ টাকা ঠাকুরের কাছ থেকে আনে। 2 কোটি আর 20 লক্ষ কি দিয়ে কি হবে? একজন একজন করে মোট 5 জন লোক আত্মহত্যা করে মারা যায়। সুধীরও উপায় খুঁজে না পেয়ে একদিন আত্মহত্যা করে নেয়। সুধীর মারা যাওয়ার পর মমতার পুরো জীবন তেনা তেনা হয়ে যায়। ঠাকুর বারবার টাকার জন্য চাপ দিচ্ছিল, এর জন্য তারা বাড়ি ছেড়ে ভাঙাচুরা ঘরে আশ্রয় নেয়, কিন্তু সেখানেও শান্তিতে থাকতে পারল কই। তবে সুধীর মারা যাওয়ার পরপরই টিনা আর অভিষেকের পেছনে মমতা লেগে যায়। প্রথমে অভিষেকের অফিসে কাজ করা, তাদেরকে ফলো করা, তাদের মধ্যে সম্পর্ক কি, কোথা থেকে শুরু করবে, মানে সবকিছুই প্ল্যান করা ছিল। জানিয়ে রাখি, অভিষেকের গাড়িতে অটোর ধাক্কা লাগা এটা ছিল ফোন চুরি করার একটা ফাঁদ, কিন্তু তারা ব্যর্থ হয়। পরে ধাপে ধাপে ব্যর্থ হলে আব্দুল কিভাবে ফোনটা চুরি করলো বাকিটা তো আপনারা জানেনই। আচ্ছা, আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন? ত্রিলোকি তো মমতাকে ব্রিজের উপর থেকে অটো সহ পানিতে ফেলে দিয়েছিল, তো মমতা ওখান থেকে বেঁচে আসলো কিভাবে? তো এবার শুনুন, সুধীর যখন মারা যায় মমতা পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট করে। ত্রিলোকি ছিল ওই পুলিশ স্টেশনের কনস্টেবল। ত্রিলোকি ভালো করে জানতো সুধীর যে সৎ একজন মানুষ, কিন্তু পর্যাপ্ত তথ্য প্রমাণ না থাকায় তাদের তখন কিছুই করার ছিল না। মমতার সাথে শুরু থেকেই ত্রিলোকি ছিল। মমতা বলে, টাকার জন্য যদি আসলেই আপনার ফোন চুরি করতাম তো যেদিন চুরি করেছিলাম ওই দিনই আপনার কাছ থেকে টাকা উসুল করে নিতাম। তো এবার এন্ডিং পয়েন্টটা দিয়ে দেই নাকি? বাচ্চা যেটা ক্রোয়েশিয়া তুলে এনেছিল ওটা সোনু ছিল না, সোনুর দাদি বুদ্ধি করে ঠাকুরের ছেলেকে দেখিয়ে দিয়েছিল। কিছুক্ষণ পর ঠাকুর আসলে তাদের তো ব্যান্ড বেজে যায়। আমার ছেলেকে তোরা তুলে এনেছিস, তোদের এত বড় সাহস! ঠাকুর তো ভীষণ খেপে যায়, এদের মারতেই যাবে। তখনই ত্রিলোকি বলে, মারার দরকার নেই ঠাকুর সাহেব, এদের কালাদান্দার সব ডিটেইলস অলরেডি ট্রান্সমিট হয়ে হেডকোয়ার্টার পর্যন্ত পৌঁছে গেছে। এতক্ষণে হয়তো ঘরে রেটও পড়ে গেছে। অভিষেকের আর কিছুই করার নেই, বাঁচার সব দরজা বন্ধ হয়ে গেছে। সোনুর মাথায় বন্দুক ধরে পালাতে চায়, কিন্তু রেল লাইন ক্রস করার সময় একটা ট্রেন এসে অভিষেককে ধাক্কা মেরে দেয়। ভাগ্যক্রমে সোনু বেঁচে যায়। মমতা আবার ফিরে আসে সুধীরের সেই পুরনো বাড়িতে, যেখানে সুধীরের অনেক স্মৃতি বহন করছে। গ্রামের কৃষকদের যত টাকা টিনা আর অভিষেক ছিনিয়ে নিয়েছিল সব টাকা গ্রামের সবার হাতে তুলে দেয়। ক্রোয়েশিয়ার টিনা সহ তাদের সাথে যত মন্ত্রী মিনিস্টার জুড়ে ছিল সবার জেল হয়ে যায়। আর আমাদের আজকের মুভির কাহিনীটাও এখানেই শেষ হয়ে যায়। তো আজকের এই মুভির এক্সপ্লেনেশনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।